আপনার শখের ফোনে কোনো virus আছে কিনা এখনই চেক করুন এবং ডিলিট করুন। আপনার ফোনে যদি virus থাকে তাহলে মাঝে মধ্যে আপনার ফোনটি হ্যাং করবে, গরম হবে, আপনি স্মুথলি ফোনটা ব্যবহার করতে পারবেন না। তো কিভাবে আপনার ফোনে থাকা virus আপনি ডিলিট করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তার আগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার ফোনে virus আছে কিনা চেক করার জন্য প্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরের দিকে যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এর উপরে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্টে ট্যাপ করে দিবেন। প্লে প্রোটেক্টে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান। এই স্ক্যানে আপনি যখন ক্লিক করবেন, স্ক্যানে আপনি ট্যাপ করবেন, স্ক্যানে ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনে যদি কোনো হার্মফুল অ্যাপস থেকে থাকে, আপনার ফোনের মধ্যে কোনো virus থেকে থাকে, কোনো অ্যাপের মাধ্যমে আপনার ফোনের মধ্যে virus ঢুকে থাকে, তাহলে কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি কিন্তু সহজেই সেই ভাইরাসটিকে ডিলিট করে দিতে পারবেন। আপনার ফোনে যদি কোনো virus না থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ আপনার ফোনের মধ্যে কোনো virus নেই। তো আপনারা কিন্তু চেক করে এখনই ডিলিট করতে পারেন।